পরিষ্কার চকচকে মুখ সবাই চায়, কিন্তু যখন এই চেহারাতে কোনো দাগ পড়ে যায়, বিশেষ করে মেচেতার দাগ, সেই দাগগুলো উঠাবার জন্য খুব কষ্ট হয়। প্রচুর টাকা খরচ করেও এই দাগগুলো সহজে উঠতে চায় না। আমি আজকে এমন একটি ঘরোয়া পদ্ধতি নিয়ে এসেছি যেটাতে প্রায় এক সপ্তাহের মধ্যে ফলাফল দেখতে পাওয়া যাবে। তো চলো, পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ঘরোয়া রেমেডি। আর হ্যাঁ, চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এর জন্য আমি নিয়ে নিচ্ছি এক চামচ কালো জিরে। এই কালো জিরেটা আমি ভালোভাবে পেস্ট করে নেব। কালো জিরে অল্প ছিল তাই মিক্সার গ্রাইন্ডারে আমি দিইনি, এটা শিল নোড়ায় আমি বেটে নিয়েছি। আর জলের পরিমাণ খুবই কম দিয়েছি, একটু শুকনো করে বেটে নিয়েছি, কারণ এর মধ্যে আরও কিছু মিক্স করতে হবে যাতে এখানে জলটা আবার বেশি হয়ে যাবে। এরপরে নিয়ে নিয়েছি আমি একটা ছোট্ট আলু। আলুটা ধুয়ে নিয়েছি, এর খোসাটা আমি রেখে দিয়েছি এইরকমই, খোসাটা আমি ছিঁড়িনি। এবারে আলুটাকে খুব ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি। সমস্ত আলু গ্রেট করা হয়ে গেল। এবার এই গ্রেট করা আলু থেকে আমি রস বের করে নেব। আমরা জানি আলুর রস মুখের দাগ মেটাবার জন্য খুবই কার্যকরী, তাই এখানে আলুর রসটা আমি নিয়ে নিচ্ছি। আর এই বেটে রাখা কালো জিরে আর আলুর রস খুব ভালোভাবে মিক্স করে নেব। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেটে রাখা কালো জিরে আর আলুর রসটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ চাইতে একটু কম মধু। মধুও স্কিনের পক্ষে খুবই ভালো, স্কিনের দাগ মেটাতে মধু খুব কাজ করে। তাই এখানে আলুর রস আর মধু একসঙ্গে খুব ভালোভাবে এই কালো জিরের মিশ্রণের সঙ্গে মিক্স করে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে দশ থেকে বারো ফোঁটার মতো নিম তেল। তোমরা যদি নিম তেল না পাও হাতের কাছে তাহলে নিম পাতার রস এখানে দিলেও হবে। আর এখন তো অনলাইনে নিম তেল পাওয়া যাচ্ছে, অনলাইনে অর্ডার করলেই নিম তেলটা পেয়ে যাবে। আর না পেলে তো নিম পাতার রস দিয়ে দিবে, সেটাও কিন্তু অনেক কাজ করে। এরপরে দিয়ে দিচ্ছি vitamin E capsule. Vitamin E capsule যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়, আর স্কিনের দাগ মেটাতে এটাও অনেক কাজ করে, তাই আমি এটাও দিয়ে দিলাম। আর সমস্ত উপকরণ এবার খুব ভালোভাবে মিক্স করে নেব।
মুখের যেখানে দাগ রয়েছে সেই দাগের উপরে এভাবে আলতো করে লাগিয়ে দিতে হবে। আর এটা লাগানোর পরে প্রায় পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। এইভাবে নিয়মিত যদি এক সপ্তাহ লাগানো যায় তাহলে তফাৎটা নিজেরাই বুঝতে পারবে। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই কাজে লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।